আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে চোদ্দ ফিট সরকারি রাস্তা, একোয়ার করা সরকারি রাস্তা। এটা সামনে দিয়ে এটা কয়েকদিন পরে ফাঁকা হয়ে যাবে। এদিকে হচ্ছে বাজার, সামনে বাজারটা, এদিকে আশেপাশে ঘর বাড়ি আছে। এই যে বাউন্ডারি করা জায়গাটা বিক্রি করা হবে। এই যে এই জায়গা থেকে এক প্লট পরে, এই জায়গা থেকে এখানে আট ফিটের একটা রাস্তা আছে, দুই দিক থেকে ছাড়া আপনার চার ফিট করে আট ফিটের একটা রাস্তা আছে। এই যে প্লটটা, এই প্লটটা বিক্রি করা হবে। কেউ যদি কমের ভিতরে চাইতেছেন যে জায়গা কিনবেন ঘর বাড়ি করার জন্য, এখনই ঘর বাড়ি করবেন এরকম জায়গা, তাদের জন্য জায়গাটা পারফেক্ট হবে। আশেপাশে এদিকে হচ্ছে আপনার, হ্যাঁ, এদিকে আপনার তারাবো পৌরসভার শেষ রাস্তাটা এদিকে, এরপরে বেড়িবাঁধ, আর এদিকে হচ্ছে বাংলার তাজমহলটা, এদিকে হচ্ছে বরফা বাস স্ট্যান্ডটা। এই যে বরফা দেখাও যায় এখান থেকে, ওই যে কর্নারে দেখাও যায় বরফা, পাকিস্তানি গার্মেন্টসটা। এগুলোর পিছনে, এগুলোর পিছনে এই জায়গাটা বিক্রি করা হবে। যদি আপনারা কম দামের ভিতরে কেউ জায়গা খোঁজেন তাহলে জায়গাটা দেখতে পারেন। আপনারা মেসেজ দিবেন, কল দিবেন, আমি আপনাদেরকে রেট দিয়ে দিব। এ হচ্ছে রাস্তাটা, এদিকে রাস্তা আছে, এদিকে একটা রাস্তা আছে, ওই যে মানুষগুলো চলাচল করতেছে। এটা হচ্ছে ইটের সোলিং এর রাস্তা, আর এটা হচ্ছে কাঁচা রাস্তা। এটা ফাঁস হয়ে গেছে, কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ হয়ে যাবে। বাকিটাও আশেপাশে ঘর বাড়ি আপনারা দেখতেই আছেন, আসলে মোটামুটি ঘর বাড়ি আছে। এই যে ওইটাও কোনো এক সময় আমি অনেক আগে ভিডিও দিয়েছিলাম, এটা বিক্রি হয়ে গেছে। আর এই জমিটা আছে, এটাও কিনা সম্পত্তি, আপনারা যদি কেউ নিতে চান একক মালিক আছে, ডাইরেক্ট সাবকবলা করে নিতে পারবেন, অসুবিধা হবে না। এটা হচ্ছে আমি ঠিকানাটা বলছি, কান্দাপাড়া। এটা হচ্ছে কান্দাপাড়া প্রাইমারি স্কুলের সামনে, কান্দাপাড়া প্রাইমারি স্কুলের সামনে। এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার কাছাকাছি, বরফা বাস স্ট্যান্ড থেকে দশ টাকার অটো ভাড়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন।